কি করলি?
তোমার আমার প্রেম আমি আজ বুঝিনি, ওই চোখের চা।
তো গাইস এখন কিন্তু প্রীতিকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। কালের এখানে মানে নৌকো রাখা আছে, তো এই নৌকায় উঠাচ্ছি।
না না থাক, আসতে হবে না, না না।
সো হে গাইস, শুভ বিকালবেলা। সো গাইস নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো গাইস আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস বেসিক্যালি এখন কিন্তু আমি আছি কোথায়, হয়তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো যে আমি কোথায় আছি। এখন কিন্তু আছি মানে বর্তির বিলে, বর্তির বিলে পুরো শেষ প্রান্তে। আমি কিন্তু একা নেই আজকে, কিন্তু আমার সাথে আর একজনও আছে, দেখতে পাচ্ছ গাড়ি আছে, তার সঙ্গে কিন্তু আর একজনও আছে। গাইস আজকে কিন্তু অনেকদিন পর কিন্তু বর্তির বিলে আসলাম। বর্তির বিলে কিসের জন্য এসেছি, তো একজন কিন্তু আমার সঙ্গে এসেছে, তো তাকে কিন্তু এই বর্তির বিলটা ঘোরাতে নিয়ে এসেছি, কারণ সে ব্যক্তিটা কিন্তু অনেক দূর থেকে এসেছে। তো বললো যে তোদের বর্তির বিলটা একটু ঘুরিয়ে দিস। আমি বললাম ঠিক আছে, কবে আসবি বল। তো ফাইনালি কিন্তু আজকে ম্যাডাম কিন্তু এসছে, সন্দীপের গাড়ি নিয়ে দেখতে পাচ্ছ চলে এসেছি বর্তির বিলে। মানে আমি কিন্তু একা আসিনি, আমার সঙ্গে কিন্তু প্রীতিও আছে। তো প্রীতিকে কিন্তু বর্তির বিলটা ঘোরাতে নিয়ে এসেছি। আর আমরা কিন্তু একদম বর্তির বিলের পুরো শেষ প্রান্তে আছি, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের সঙ্গে এখন কিন্তু প্রীতির মানে আলাপটা করিয়ে দিই, কারণ কি ও একটু পাগল টাইপের, ওর তার ফার কেটে গেছে, বুঝতে পারছো গাইস? মানে অনেকদিন ভাত খায় না, ঠিক আছে, তার জন্য।
বাজে গলা লাগতেছে শুনতে সব।
কি হয়েছে তোর? এইদিকে আয়, পড়ে যাবি তো ওখান থেকে, এদিকে আয়। তোর থেকে দেখি তোর চুল বেশি বড় হয়ে গেছে প্রীতি। এদিকে আয়, এদিকে আয়।
অনেক দাম আছে আমার চুলের,
তাই নাকি?
বর্তির বিলে এসে কেমন লাগছে?
ভালোই লাগে। আজকে কি প্রথম আসলাম আমি?
তুই তো এখানে থাকিস না, তাহলে আজকে প্রথমেই আসলি।
না থাকি না, আমি এখানেই থাকি।
কোথায় থাকিস?
আমি ছ মাস ওখানে থাকি, ছ মাস এখানে থাকি।
তাই নাকি?
আচ্ছা, গলায় কি হয়েছে?
আরে সত্য
ছেলে ছেলে গলা লাগছে কেন এত?
সুন্দর বেশ,
কি সুন্দর।
গলার ভয়েসটা সুন্দর।
গাড়ি চালাবি?
আমি পাই পাবো না।
গাইস মানে বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, আমি কিন্তু জানতাম না ও আজকে কিন্তু আসবে। হঠাৎ করে আমাকে ফোন করলো, ফোন করে বললো কোথায় আছিস? আমি বললাম এই তো বাড়িতে। বললো যে আমি যাচ্ছি, আমাকে তোদের ওই দিকটা একটু ঘুরাস।
যাচ্ছি কি, তুই তো বললি নিতে যাবি,
আমি নিতে যাব না, তুই বললি যে আমি আসছি, আমি তখন বললাম যে ওকে আমি নিতে, হ্যাঁ আমি যাইনি ভাই, আমি যাইনি যাইনি গাইস একটু কাজ করছিলাম তার জন্য কিন্তু যেতে পারিনি।
তো তোর নিতে যাওয়ার কথা ছিল নীলকান্তে। হ্যাঁ যাওয়ার কথা ছিল তো, কেন যাসনি? মিথ্যে কথা, সারাদিন শুয়ে শুয়ে ল্যাদ খায়।
সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি ভাই, সত্যি কথা বলছি, প্রচন্ড কাজ করি এখন, ঠিক আছে।
হুম,
কি করলি
তোমার আমার প্রেম আমি আজও বুঝি, ওই চোখের চাওয়া।
বললি? क्या बोला तूने? फिर से बोल। क्या রে? এ পুষ্পা, এদিকে আয়, এদিকে আয়।
বাজে লাগতেছে শুনতে গলাটা
ছেলে মানুষের মতো লাগছে তোকে দেখতেও, জামার পুরো ড্রেস আপটাই তোকে ছেলে ছেলে লাগছে।
তো গাইস বল, এখানে কি করতে এসেছিস?
ঘুরতে
ঘুরতে এসেছিস? তা বর্তির বিলে কেউ ঘুরতে আসে নাকি? চ অন্য কথা।
তো তো নিয়ে আসলি তো।
তুই বললি যে আমাকে বর্তির বিল ঘোরাবি।
হ্যাঁ
গাইস এত মিথ্যে কথা বলে না, কিছু বলার নেই। আমাকে বললো যে আমি আসছি বর্তির বিলে, আমি বললাম ঠিক আছে আয়।
অল্প করে।
ও বললো তাহলে আমাকে একটু বর্তির বিলটা ঘুরিয়ে দিস। আমি বললাম এখন কিন্তু ভাই বর্তির বিলে জল নেই, জল ছাড়াই কিন্তু বর্তির বিল দেখতে হবে। এখন তুই বল, সেটা কি আমার দোষ? আমি আচ্ছা তুই জানবি না তা, এটা কি বর্ষাকাল নাকি?
অবশ্যই, আমি কি করে জানবো? তো কি কর, হয়তো নৌকা চলছে, হয়তো জল, ওই তো জল।
এটা হচ্ছে শীতকাল। শীতকাল জল, এটাকে জল বলে নাকি? এখানে এটা নৌকো আছে, এখানে নৌকো চলে না।
কি বলে,
এখন কিন্তু ম্যাডামকে একটু বর্তির বিলটা ঘুরিয়ে নিয়ে আসি ভাই। আর এখানে কিন্তু সামনে একটা,
ঠান্ডা এদিকে অনেক,
আমি ভাই আসার সময় বললাম যে সোয়েটার আনিসনি, বলছে না সোয়েটার আমার লাগে না। আর এখন বলছে কি ঠান্ডা এদিকে, এইদিকে বেশি ঠান্ডা না, এদিকে সোয়েটার না পরলে ঠান্ডা লাগে।
এদিকে বেশি ঠান্ডা,
শীতকাল ভাই এটা, থোড়ি না গরমকাল।
আমাদের ওদিক থেকে এদিকে বেশি ঠান্ডা।
হুম, তোর গলাটা তার জন্যই বসে গেছে, তার জন্যই তোর গলাটা ছেলে ছেলে হয়ে গেছে।
আর এটা এটা হচ্ছে পিকনিকের ফল।
এটা হ্যাঁ, এটা হচ্ছে পিকনিকের একটা স্পট, মানে এখানে যারা অনেক লোক অনেক লোক পিকনিক করতে আসে এখানে।
আরে ভাই আমার গলা এই পিকনিক করে এরকম হয়েছে, চিল্লায় চিল্লায়।
আমি ওটা বলছি না, আমি বলছি এই যে সামনে এখানে কিন্তু পিকনিক পিকনিক হয়। সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ ভাই, পুরো একদম মাটির রাস্তা। কেমন লাগছে এখানে এসে?
শীত করতে
তোর কেমন লাগছে? ও এখানে থাকতো আগে গাইস, আমাদের এই বর্তির বিলেও থাকতো আগে, ক্লাস টেন অব্দি এখানেই পড়েছে।
ভর্তির বিলে থাকতাম আমি, ভর্তির বিলে থাকতাম আমি, বাড়ি থাকতাম।
মানে সামনে ওর মামা বাড়ি, এখানেই থাকতো, তার জন্য অত কিছু আর দেখাতে হবে না। ও বর্তির বিল চেনে কোথায় কি আছে কি না আছে।
আমি সব চিনি, আমি সব চিনি, চনের থেকে বেশি চিনি।
হ্যাঁ আমার থেকে বেশি চেনে। আমি তো এমনি বলছিলাম চেনে না, বলছে ঘোরায়া, বললে হয়ে যায় যে আমাকে অন্য জায়গা নিয়ে যা ঘোরাতে।
কি ঠান্ডা।
তো গাইস এখানে একটা মানে পিকনিক স্পট আছে, ঠিক আছে, সেখানে কিন্তু আমরা চলে এসেছি, তাই তো?
ফুল
কি ফুল?
ফুল
ওটা ফুল, ওটা লোকের ফুল, আপনার ফুল না। ওটা ওখান থেকে ছিললেই রাগ করবে।
ফুল
সামনে দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু ফুল গাছ। এখানে কিন্তু আমরা আগে অনেকবার এসেছি। দেখ কোন ফুলটা পছন্দ হয়, কোনটা পছন্দ হচ্ছে তোর?
সবই লাগবে, যদি দিতে পারি সবই লাগবে আমার।
সবই লাগবে। তোর গলাটা কেমন একটা হয়ে গেছে, কেমন একটা লাগছে তোকে, গলাটা একদম ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, লড়কা লড়কা লাগছে।
আরে হুম লোক নেই তো
এই এই লোকের ফুল গাছ, ফুল চুরি করছিস কেন? দেখো গাইস, গাইস দেখতে পাচ্ছ গাইস, এখান থেকে কিন্তু ফুল চুরি করে নিয়ে চলে এসেছে আর কানে খুপে দিচ্ছে।
খুব।
তো গাইস এখন কিন্তু প্রীতিকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। তো প্রীতি কিন্তু মানে ফোন ধরতে পারে না, অনেক কষ্ট করে ওকে বললাম যে ফোনটা এরকম ভাবে ধর,
আর ফোন ধরে রেখেছি, যদি এবার ভিডিও না আসে আমার কিছু করার নেই, শুধু ভয়েস শোনা যাবে,
তাহলে তো তোকে মারবো আমি সবার আগে।
আমার কিছু করার নেই।
গাইস এখন কিন্তু ওকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছে, দেখা যাক কোন দিকে যাওয়া যায়।
ব্যাং ঘোরাতে নিয়ে যাচ্ছে, মাঠের মাঝখানে নিয়ে তো ঘোরাতে নিয়ে যাচ্ছে।
তা কি এটা মাঠের মাঝখানে না, এটা বর্তির বিল ভাই।
কি
গাড়িতে নাম নাকি এবার?
না মনে হয় চোদ্দ বার করে নামা, চোদ্দ বার করে উঠায় আমার খালি এই গাড়িতে।
জলদি নাম। এক বত্তির বিলে আসবি কোনোদিন?
আমি উঠি পড়ে যাবো না তো?
নৌকো উঠবি? আয়।
পড়ে যাবো না তো?
না না,
আমি আগে কেন যাবো যদি আমি চলে যাই?
হ্যাঁ, দেখতে পাচ্ছ প্রীতি এখন নৌকায় উঠছে, ঠিক আছে? কারণ ওকে ঘোরানোর কোনো জায়গা পাইনি, তো তার জন্য এখন এই বত্তির বিলে যে খাল আছে, এই খালের খালের এখানে মানে নৌকো রাখা আছে, তো এই নৌকায় উঠাচ্ছে।
না না থাক, আসতে হবে না। না না
ওইটাই ওঠ, ওইটাই ওঠ, কিছু হবে না, ওইটাই উঠছি তো, ওইটাই ওঠ।
না
এত ভয় পেলে হবে?
না না, আমি যাবো না বাবা, না তুই যা আগে, আমার ফোন দিয়ে যা,
দেখ আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দেখ আমি যাচ্ছি, আয়, কিছু হবে না।
আমি যাবো না।
আমি গাইস দেখো, মানে এতদূর নিয়ে আসলাম ওকে ঘোরাতে, মানে এত সুন্দর জায়গা, এখানে খালের ভিতরে নৌকা আছে, তাও বলছে ভয় পাচ্ছি। থরি না এটা নদী, পড়ে গেলেও তো বাঁচে থাকবি নি।
আরে আমি সাঁতার কাটতে পারি না।
সাঁতার কাটতে পারিস না তো কি? সাঁত দে।
হুম, চলে যাচ্ছে,
কোথায় চলে যাচ্ছে? হ্যাঁ কেমন,
যদি চলে যায় রে, আমি যদি পড়ে যাই।
পড়ে গেলেই বেশি জল নেই। কেমন, আমি ওইটাই যাবো?
না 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 না, আমি আসার সময় গঙ্গার উপর দিয়ে নৌকায় করে আসলাম, আমি যেন তাও এত ভয় পাই নাই।
কেন?
ওই সরি, এটা লঞ্চ ছিল, লঞ্চ।
এটা যে বত্তির বিল, ঠিক আছে? আর বত্তি বত্তির বিলের খাল এটা
ঠিক আছে গো, ঠিক আছে গো।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
সারা জীবন তোর মনে থাকবে। চল এবার নিকাল, চল
ফেলে দেবো।
চল, ঘোরানো হয়ে গেছে। দেখ দেখো গাইস, এতক্ষণ কিন্তু ভয় পাচ্ছিল, আর এখনো নিজে নিজেই দুলাচ্ছে। দেবো আমি দুলাবো? নাম নাম নাম, আর নাহলে দিলাম লাথি।
সব উড়ে তোকে গায়ে
এ এটা পাগলা গেল কা, ঘর ঝাড়ু দিয়ে আত্মা।
কি যাচ্ছে, পাগল হয়ে গেছে,
তো নিয়ে যা বাড়ি, বাড়ি নিয়ে যা, এরকম করে হাত দিবি।
হ্যাঁ তোরে আমি একটা কাজ দিচ্ছি, তুই রাস্তা ঝাড়ু দে, পুরো রাস্তা।
কত টাকা দিবি?
মাইনে কি লাগবে তোর?
কত টাকা দিবি?
এক লাখ।
কম হয়ে যাচ্ছে দাদা।
পহলে ক্যাশ দিখাও।
দেখো গাইস, এখন রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ চলছে। তুই এই যে যেটা ধরেছিস না, হ্যাঁ কি গাছ?
হোগলা বন
হোগলাবন। তুই যেটা ধরেছিস এটা কিন্তু হাত চুলকায়, ঠিক আছে?
চুলকাবে,
চুলকাক গে, ঠিক আছে, চুলকাক আমার কি তাতে। তো গাইস দেখতে পাচ্ছ কত বড় একটা মানে বাগান,
শিয়াল আসবে কি করে?
আসতে পারো তোমরা গাইস, এটা আমার বাগান, ঠিক আছে?
এটা কাশফুল বাগান না তো?
আসতে পারো তোমরা, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করলে আমার সাথে করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছিলাম বত্তি বিলে আরেকটু দূরে, ঠিক আছে? মানে পুরো একদম এটা শেষ প্রান্ত, সেখানে কিন্তু চলে এসেছি। মানে আমি, প্রীতি আর একটা বন্ধু, মানে ও কিন্তু কালকে বাইরে থেকে এসেছে, তো ফোন করেছিল, বললো আমি এই মাঠে আছি, আসলাম একটু ঘুরতে প্রীতিকে নিয়ে। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাব, কারণ কি বেলা কিন্তু পুরো চলে গেছে, অন্ধকার হয়ে আসছে। আর ওকেও কিন্তু বাড়ি, প্রীতিকেও কিন্তু বাড়ি দিয়ে আসতে হবে। তো গাইস চলো এখন কিন্তু আগে ওকে বাড়ি দিয়ে আসি। এ প্রীতি, এই বাড়ি চল,
কি প্রবলেম? হ্যাঁ দিয়ে আয়,
প্রবলেম কোনো তারা, বাড়ি চলো।
রাস্তা
দিয়ে আয় বাড়ি।
ওই জায়গায় ফেলাই দিই,
ভর্তির বিল ঘুরে কেমন লাগলো?
ভালো না, না
ভালো না? ভালো হবে কি করে গাইস, এই পচাখানার মধ্যে যদি নৌকো থাকে তাহলে কি আর ভালো লাগে? তো চল বাড়ি চল।
লোকজন নেই তো বত্রিশ বিঘা।
হ্যাঁ লোকজন নেই।
ভালো তো, এত ভিড় ভালো লাগে না আমার।
বাড়ি কি যাবি তুই?
আয় যাবো চ।
তো চলে চ, গাড়ি চালা, চালা গাড়ি, গাড়ি চালা।
পুরো ডাইরেক্ট খালে,
এই চাবি রয়েছে, চালা, ওঠ
ডাইরেক্ট খালে।
একবার ওঠ
ওঠ,
না না
না, বস না,
কিছু হবে না, না উঠবি তো,
না, নো
আরে ওঠ একবার চালা।
চালা
চয়ন পিছনে বসো, আমি গাড়ি সারিয়ে দিয়ে সব ভিডিও
নো,
চালা চালা, গাড়ি চালা।
করি। গাড়ি চলতে
আমি তো পাই পাবো না।
ওই দেখ তোর বান্ধবী আইছে, প্রীতির বান্ধবী আইছে, দেখাও
এই বিরেল, চালা গাড়ি চালা।
প্রীতির বান্ধবী।
আমা এরম বাবা,
এই এ প্রীতি আইছে,
এ গাইস প্রীতি গাড়ি চালাতে পারে না,
আগে
আমি পাই পাবো না।
গাড়ি চালা দেখছি তো তাই পাই তো না, আমি পাই না, আমি পাই না, তার জন্য তোর এত দূর গায়া।
চয়ন নিজেও পায় না। না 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 না,
আমি পাই না তাও তোর এতদূর নিয়ে আসলাম গাড়ি চালিয়ে।
মোটেও আমি ওর সাথে আছি,
হ্যাঁ পা
হুম
আমি
পায় আর না পায়
গাড়ি তো চালাতে পারি, তোর মতন তো আর না।
কার্তিকের সাথে আছি, আমি কার্তিকের সাথে, আমি কার্তিকের সাথে আছি।
না, আমার সাথে আসে নাই,
হুম তো তো পরে আসলো।
হ্যাঁ মিথ্যা কথা,
এরা দুইজন আগে এসেছে, আমি পিছে পিছে এসেছি।
হ্যাঁ মিথ্যে কথা না সত্যি
মিথ্যা কথা।
গাইস সেই ভিডিওটা তোমাদের দেখা যাবে না, আমি পিছন থেকে ভিডিওটা করলে ভালো হতো।
কথা? হ্যাঁ
সালা কেমন ভাবে পাকারকে রেখেছিল বলবো গাইস,
ও পাকাড়কে রেখেছিল।
পাকারকে রেখেছিল।
হিন্দি হয়ে যাচ্ছে।
তো গাইস চলো এখন কিন্তু মানে আমরা বাড়ির দিকে যাবো, ঠিক আছে? চ বাড়ির দিকে চ, গাড়ি চালা।
এই এ কি খাবি তা?
কি খাবি?
তা খাবি না, ঘুরতে নাইছিস।
কি খাবি? চল ওই কচুরি খাচ্ছে, ও সামনে কচুরি আছে।
বেলির কুচুরি খাবো না।
গাইস বলছে ভাই কি খাবি, আমি বললাম চল কচুরি খাচ্ছি তোকে, মানে পানা আছে, কচুরি পানা আমাদের এদিকে অনেক, ঠিক আছে? তো গাইস চলো এখন কিন্তু বাড়ির দিকে যাবো।
ও খায়, ও খায়, ওর জন্যই ওর পেটের অবস্থা এই, এই জন্যই ওর পেটের অবস্থা এই।
হ্যাঁ হ্যাঁ চয়ন খুব খায়।
হ্যাঁ না না।
দেখা পেটটা একটু দেখা।
তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.